দুই হাজার পনেরো ষোলো সেশন, এই সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের শুধু কমার্সের শিক্ষার্থীদের দুইটা গ্রুপে ভর্তি পরীক্ষা নিয়েছে। যেহেতু পার গ্রুপে প্রায় বিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, অর্থাৎ টোটাল চল্লিশ হাজার শিক্ষার্থী দুই হাজার পনেরো ষোলো সেশনে পরীক্ষা দিয়েছিল। বর্তমানে কিন্তু বিশ হাজার শিক্ষার্থীও হয় না, ষোলো সতেরো হাজার শিক্ষার্থী কিন্তু সব মিলে পরীক্ষা দিতেছে। এখন অনেক প্রতিযোগিতা কমে গেছে। তো এই সেশন নিয়ে একটু স্পেশালভাবে কথা বলতেছি, কারণ এই সেশনের স্টুডেন্ট আমি এবং আমরা সহ, অর্থাৎ আমি সহ যারা আমরা পরীক্ষা দিয়েছিলাম সবাই প্রায় কান্নাকাটি করে পরীক্ষা দিয়ে বের হয়েছিলাম, কারণ কোশ্চেনগুলো অ্যাকাউন্টিং থেকে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টে তো পনেরো ষোলোটা কোশ্চেন ছিল মার্কেটিং ফিনান্স থেকে, এছাড়া ইংরেজি বাংলা সব কিছু মিলে একটু এলোমেলো টাইপের কোশ্চেন ছিল এবং আমরা কিন্তু পরীক্ষা খারাপ করি। তো এই সেশনে কোশ্চেন আমরা সলভ করতেছি। তো মূলত অলরেডি আমি চব্বিশটা কোশ্চেন সলভ করে ফেলছি এবং হচ্ছে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন করছে, কি প্যাটার্নে কোশ্চেন করছে, কোন জায়গায় তারা ফোকাস করে কোশ্চেন করেছিল, ম্যাথ কতটুকু করেছিল, থিওরি কতটুকু করেছিল, অলমোস্ট সব কিছু আমি লিখে ফেলছি। এখন আপনারা যারা স্টুডেন্ট আছেন আপনাদের নিয়ে এখানে চার্ট বিশ্লেষণের কিছু আছে, এই কারণে এই জায়গাটা আমি ফাঁকা রাখছি। অর্থাৎ হচ্ছে এই জায়গাটাতে আমাদের কিছু কাজ আছে, অর্থাৎ আমরা সম্পূর্ণ কোশ্চেন সলভ করার পর আমরা এখানে কিভাবে চার্ট বিশ্লেষণ করা হয়, কোশ্চেনের প্যাটার্ন বুঝতে হয়, সেই জিনিসটা আমি আপনাদের শেখানোর জন্যই মূলত এই জায়গাগুলো ফাঁকা রেখেছি। ঠিক আছে, এই জায়গাগুলোতে এখনও কোনো কিছু আপডেট করে নি, পরবর্তীতে হয়তো বা শেষ ক্লাসে এই জায়গাগুলো আমি আপডেট করে দেখাবো। তবে অলরেডি চার্ট কিন্তু রেডি এবং একই সঙ্গে আমরা কিন্তু কোশ্চেনও অলমোস্ট রেডি করে ফেলছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হচ্ছে আমাদের চার নম্বর ক্লাসে। চার নম্বর ক্লাসে আমরা দুই হাজার পনেরো সেশনের বাকি যে কোশ্চেনগুলো আছে আমরা সেগুলো সলভ করবো। তো আজকের ক্লাসের প্রথম যে কোশ্চেনটা সেটা হলো নয় নম্বর কোশ্চেন, যেহেতু আমরা আট নম্বর পর্যন্ত শেষ করছি। তো নয় নম্বর কোশ্চেনটা কোথা থেকে করা হয়েছে এটা দেখো, মূলধন হিসাবে কত টাকা লিপিবদ্ধ করতে হবে এইটা নিয়ে কোশ্চেন করছে। তার মানে এই কোশ্চেনটা কিন্তু আমাদের যৌথ মূলধনী কোম্পানির মূলধন থেকে করা হয়েছে। ওখানে তোমরা দেখবে এখানে গুরুত্বপূর্ণ কিছু টপিকস আছে, মানে শেয়ার ইস্যু, সমহার, অধিহারের এই জায়গাটা, এবং একই সঙ্গে মানে কোম্পানি সংগঠনের মূলধনের প্রকারভেদ, এই যে ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, এই যে বেসিক কনসেপ্টটা আছে না, ওই জায়গা থেকেই মূলত এটার একটা নতুন কোশ্চেন করা হয়েছিল, একদম সম্পূর্ণ বেসিক কিন্তু নতুন কোশ্চেন। তো এখন এই জায়গাটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়ার মতো আছে। এই অধ্যায় থেকে ইদানিং মানে বিগত দুই থেকে তিন বছর বর্তমানে প্রায় কম বেশি সকল বিশ্ববিদ্যালয় লভ্যাংশ থেকে কোশ্চেন করতেছে। তো আমি তোমাদেরকে অনুরোধ করব লভ্যাংশ সহ এই যে মূলধনের ক্লাসিফিকেশন নিয়ে যে কথাটুকু বললাম, যে ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, পরিশোধিত মূলধন অথবা নর্মালি অধিহার অবহারের টাকা বের করো, এই জায়গাটা তোমরা একটু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিখবা। আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচে এই জায়গাগুলো গুরুত্ব দেবো। তো অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভিত্তিক এই যে প্যাটার্ন, এইটাই মূলত ভিন্নতা। এই প্যাটার্নটা আমরা যদি না বুঝতে পারি তাহলে দেখবো যে পড়াশোনা ঠিকই করতেছি কিন্তু পরীক্ষায় কোশ্চেনে মার পেজ বুঝতে পারতেছি না, এই হলো কাহিনী। তো যাই হোক না কেন, এই কোশ্চেনে তোমরা একটু দ্রুত সঠিক উত্তর করার চেষ্টা করো, পরবর্তী কোশ্চেনটা সঠিক উত্তর করার চেষ্টা করো। আমি প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করে দেবো এবং কোন কোশ্চেনগুলো নতুন করেছিল সেগুলো আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। তো এখানে আরও আছে, আমরা শেষ ক্লাসে এই জিনিসগুলো প্রুফ নেব। তো এই কোশ্চেনটা একটু দ্রুত সঠিক উত্তর করার চেষ্টা করো। তো এখানে আসলে দ্রুত বলতে অথবা সলভ করা বলতে এই কোশ্চেনটার একটা বেসিক বিষয় আছে, সেটা হচ্ছে কি জানো, মূলত যৌথ মূলধনী কোম্পানির শেয়ার অধিহার অবহার সমহারে ইস্যু করা হয়। তো যেভাবেই ইস্যু করা হোক না কেন, ইস্যুকৃত মূলধন থেকে আমরা কতগুলো শেয়ার বিলি করতেছি এই বিলি করা শেয়ারের উপর আমাদের মূলধনের পরিমাণটা নির্ণয় করে। মনে করো যে আমাদের দশ হাজার শেয়ার ছিল, তার মধ্যে থেকে আমরা আট হাজার শেয়ার কি করছি, ইস্যু করছি, মানে জনসাধারণের কাছে বিক্রয়ের উদ্দেশ্যে বিজ্ঞাপন দিয়েছি, বিবরণপত্র বিবরণপত্র দিয়েছি। তো সেই জায়গা থেকে দেখা গেল যে সাত হাজারের আবেদন চলে আসছে, তার মানে কি আমরা সাত হাজার কি করতে পারবো, বিলি করতে পারবো। তাহলে এই যে আমরা শেয়ারগুলো বিলি করি, আমরা কিন্তু অধিহারে যদি শেয়ার বিলি করি তাহলে অধিহারে হিসাব করি, যদি অবহারে শেয়ার ইস্যু করি অবহারে হিসাব করি, যদি সমহারে শেয়ার ইস্যু করি বা বিলি করি আমরা কিন্তু সমহারে হিসাব করি। কিন্তু এই জায়গায় গুরুত্বপূর্ণ একটা বিষয় তা হচ্ছে আমরা মূলধন হিসেবে কত টাকা ক্রেডিট করি। আমরা মূলধন হিসেবে মূলত সব সময় লিখিত মূল্যে ক্রেডিট করব, কখনোই অধিহার অবহারকে কনসিডার করব না। এইটা বেসিক। যে মনে করো আমাদের একটা শেয়ারের নামিক মূল্য, লিখিত মূল্য, বই মূল্য হচ্ছে দশ টাকা, সুতরাং আমরা দশ দিয়ে গুণ করে আমরা এখানে সত্তর হাজার টাকা আমরা মূলধন দেখাবো। এখানে যদি আমরা অধিহারে শেয়ার ইস্যু করি তাহলে অধিহারে যখন আমরা শেয়ারটা ইস্যু করব, মনে করো দুই টাকা শেয়ার অধিহারে আমরা শেয়ারটা ইস্যু করতেছি, তার মানে কি চোদ্দ হাজার টাকা আমরা অতিরিক্ত আদায় করে ফেলছি। কখনোই আমরা এই অধিহারের টাকা মূলধন হিসেবে দেখাবো না। একই সঙ্গে আমরা মনে করো যে অবহারে শেয়ার ইস্যু করছি, অর্থাৎ আমরা আট টাকা দরে শেয়ার ইস্যু করছি, কিন্তু আমরা মূলধন হিসাবে সত্তর হাজার টাকাই দেখাবো, আর অবহারের টাকা যে দুই টাকা চোদ্দ হাজার টাকা আমরা ডেবিট পাশে দেখাবো, অর্থাৎ অবহারটা আলাদা করে দেখাবো। অর্থাৎ আমি এই জিনিসটা বোঝাতে চাচ্ছি তোমাদের ছেলে মেয়েদের, সেটা হচ্ছে যে শেয়ার ইস্যু করা, বিলি করা, বন্টন করা, যেটাই করি না কেন, মূলধন হিসাবে কখনোই আমরা অধিহার অবহারকে কনসিডার করব না। আমরা শুধুমাত্র লিখিত মূল্যে মোট বিলিখিত শেয়ার গুণ করলেই আমরা মূলত আমাদের হচ্ছে মূলধনের টাকাটা পেয়ে যাব। সেম এখানে যেটা বলা আছে যে পাঁচ পাঁচ হাজার শেয়ার বিলি করা হয়েছে, তার মানে কি দশ টাকা দরে আমরা পাঁচ হাজার শেয়ার বিলি করছি, মানে আমাদের মূলধন পঞ্চাশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে, আমাদের দায় পঞ্চাশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই কোশ্চেনটা বাংলাদেশের প্রত্যেকটা গাইড বইয়ে ভুল আছে, এবং এই কোশ্চেনটা রাবিতে গত বছরও করেছিল যে আপনার দায় কতটুকু যদি একটা শেয়ারের মূল্য একশো টাকা হয় এবং আপনি যদি দুইশো টাকায় যদি শেয়ারটা ক্রয় করেন, এবং সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে প্রত্যেকটা শেয়ারের মূল্য হচ্ছে একশো টাকা, অধিহারে দুইশো টাকায় আপনি এক হাজার শেয়ার ক্রয় করছেন, তাহলে আপনার দায় কতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে। তো আমরা প্রায় প্রত্যেকেই বলছি আমার আপনার দায় দুই লক্ষ টাকা, সব গাইড বইয়ে দেওয়া আছে, অর্থাৎ অধিহার সহকারে দায়ের কথা বলা আছে, কিন্তু সঠিক উত্তর হবে এক লক্ষ টাকা দায় সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ অধিহারের টাকাটা কখনোই যে মূলধন হিসাবে আসে না, অবহারের টাকাটা কখনোই মূলধন হিসাবে আসে না, সব সময় সেম একই কথা, দায় কতটুকু হবে সেইটাও মূলত নির্ধারিত হবে আমরা কত টাকা হচ্ছে বুক ভ্যালু বা লিখিত মূল্যে শেয়ারটা ক্রয় করতেছি। তো এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেকটা গাইড বই ভুল আছে। আমি পরবর্তীতে এই জিনিসটা নিয়ে আরও কথা বলবো এবং গত বছর এই জায়গা থেকে কোশ্চেন করা হয়েছিল। তো এই কোশ্চেনের সমাধান কি হচ্ছে? এই কোশ্চেনের সমাধান হচ্ছে আমাদের সঠিক উত্তর হলো ক নাম্বার। কেন? কারণ আমরা অধিহার অবহার কোনো কিছুকেই মূলধন হিসেবে কনসিডার করব না। আমাদের লিখিত মূল্য, বুক ভ্যালু, ফেস ভ্যালু, যেটা আমরা যতগুলো শেয়ার বিলি করছি ততগুলো আমরা কি করব, গুণ করলে আমরা মূলধন হিসেবে পাবো। ঠিক আছে। এখন যদি আমাকে হলো অধিহারের পরিমাণ বের করতে বলে, অবহারের পরিমাণ বের করতে বলে, আমরা যতগুলো শেয়ার বিলি করব ঠিক অবহার অধিহারের পরিমাণ দিয়ে গুণ করলে আমরা অধিহার অবহারের টাকাটা পেয়ে যাবো। আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই ক্রিটিক্যাল একটা জায়গা, খুবই বেসিকের একটা জায়গা, কর্পোরেট লেভেলের একটা জায়গা, কোম্পানি অ্যাক্টের একটা জায়গা এবং বেসিক বৈশিষ্ট্যের একটা জায়গা। তো স্বাভাবিকভাবে আমি যে পুরো এরিয়া ধরে একটু কথা বলার চেষ্টা করলাম, তোমরা একটু সেই মাপে দিক নির্দেশনা নিবা বা সেভাবেই তোমাদের প্রস্তুতিগুলো নিবা। আমরা মূলত আমাদের পেইড ব্যাচে কিন্তু এভাবে ধরে ধরে প্রত্যেকটা জিনিস শেখাবো বা দেখাবো। এছাড়া দশ নম্বর কোশ্চেনটাতে আমরা আসি। দশ নম্বর কোশ্চেনটা দেখো, উৎপাদন ব্যয় নয় কোনটি, মানে ব্যয় ও ব্যয় শ্রেণী বিভাগ অথবা উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান থেকে এই কোশ্চেনটা করা হয়েছে। রাবিতে এই সেশনে আরো কয়েকটা কোশ্চেন কিন্তু করা হয়েছে, এগুলো সব লেখা আছে এই সেশনে। দেখো আরো কোশ্চেন করেছে, সম্ভবত তিনটা না চারটার মতো কোশ্চেন করা হয়েছে এই এই জায়গা থেকে, সম্ভবত এই তো তিনটা। তো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট রাবির ক্ষেত্রে, রাবি কিন্তু প্রচুর কোশ্চেন করে। তাহলে এখানে দেখো আমাদের অফিস খরচ আছে, কারখানা ভাড়া আছে, কাঁচামাল আছে এবং মজুরি আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মূলত এখানে আমাদের ক নম্বর অফিস খরচ হবে। কেন? কারণ এখানে আমি সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছি, সরাসরি উৎপাদনের সঙ্গে জড়িত সেটাকে আমরা প্রত্যক্ষ খরচ বলবো, অর্থাৎ যাবতীয় প্রত্যক্ষ খরচগুলো উৎপাদন ব্যয়। এখানে কাঁচামাল, কাঁচামাল ছাড়া উৎপাদন সম্ভব না, স্বাভাবিকভাবে এটা কি উৎপাদনের প্রত্যক্ষ প্রত্যক্ষ উপাদান বা প্রত্যক্ষ খরচ। মজুরি, মজুরি ছাড়া একটা রিয়েল প্রোডাক্ট কি প্রডিউস করা সম্ভব না, স্বাভাবিকভাবে মজুরি হলো প্রত্যক্ষ খরচ। এবং একই সঙ্গে কারখানার ভাড়া, যে জায়গাতে আমরা পণ্যদ্রব্য তৈরি করবো তার ভাড়া, সেটা ছাড়া কি আমরা কোথাও কোথায় তৈরি করবো, বিষয়টা এমন না। তাহলে সেই ভাড়াটাও কি প্রত্যক্ষ ভাড়া বা প্রত্যক্ষ খরচ। একই সঙ্গে এই তিনটে জিনিসকে আমরা কি বলবো, উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত বলবো অথবা প্রত্যক্ষ খরচের উপাদান বলবো। কিন্তু অফিস খরচ অর্থাৎ যেটা পরবর্তীতে অফিস প্রশাসনিক কাজের অন্তর্ভুক্ত, তো মোটামুটিভাবে অফিস প্রশাসনিক বিষয়গুলো পরবর্তীতে আসে। এই অফিস প্রশাসনিক বিষয়গুলো কিন্তু আমাদের সরাসরি উৎপাদন, একটা পণ্য উৎপাদনের ক্ষেত্রে সরাসরি ভূমিকা পালন করে না, ঠিক আছে। তো এই জিনিসটা খুব সহজে মাথায় রাখার জন্য এখানে একটা ছোট্ট টেকনিক আমি আলোচনা করে দিয়েছি। সেটা হচ্ছে আমরা বিশদায় বিবরণী যখন করি তখন বিক্রিত পণ্যের ব্যয় সহকারে মোট লাভ নির্ণয় করা এরিয়াটা পর্যন্ত, অর্থাৎ মোট লাভ এবং মোট ক্ষতি, এই যে জায়গাটা আছে না, মোট লাভ এবং ক্ষতি অংশটুকু নির্ণয় করার সময় যে যে উপাদানগুলো আমরা ব্যবহার করি সবগুলোই হচ্ছে প্রত্যক্ষ আয় ব্যয়। যদি আপনাদের কোশ্চেন করা হয় নিচের কোনটি প্রত্যক্ষ আয়, মূলত একটাই প্রত্যক্ষ আয়, সেটা হচ্ছে কি বিক্রয়। ব্যবসা প্রতিষ্ঠানের একটাই প্রত্যক্ষ আয়, সেটা হচ্ছে কি বিক্রয়, অথবা সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেটা হবে কি সেবা।
তার মানে যেটা মূল যেটা বিষয় দাঁড়াচ্ছে, মূলত মোট লাভ নির্ণয় করার সময় বা মোট লাভ ক্ষতি নির্ণয় করার সময় আমাদের বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়, এর মাঝখানে প্রত্যক্ষ খরচ, অন্যান্য জিনিস যা যা আমরা ইনক্লুড করতেছি সবগুলোকে আমরা প্রত্যক্ষ আয় ব্যয় হিসাবে ধরবো। তো সেক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে যে যে উপাদানগুলো থাকে, এই জিনিসগুলো থাকে, সবগুলো হচ্ছে কি প্রত্যক্ষ ব্যয় অথবা উৎপাদন ব্যয়। এর বাইরে যেগুলো থাকবে নিট লাভ নিট ক্ষতি নির্ণয় করার সময় যে জিনিসগুলো থাকে সেগুলো মূলত পরোক্ষ আয় অথবা ব্যয়। অর্থাৎ ওই যে পরবর্তীতে অপরিচালন আয় বা অন্যান্য আয়গুলো আমরা যোগ করি সেগুলোকে আমরা পরোক্ষ আয় বলবো। এবং একই সঙ্গে ওই যে পরবর্তীতে নিট লাভ নির্ণয় করার জন্য যে ব্যয়গুলো, পরিচালন ব্যয়, তারপরে অপরিচালন ব্যয়গুলো আছে, এই জিনিসগুলোকে আমরা পরোক্ষ ব্যয় হিসেবে কনসিডার করবো। তো আশা করব তোমরা এই জিনিসটা একটা লাইন মাথার মধ্যে উপলব্ধি করবা, করলেই দেখবা যে কোনটা উৎপাদন ব্যয়, কোনটা হচ্ছে উৎপাদন ব্যয় নয়, হ্যাঁ একই সঙ্গে হচ্ছে কোনটা প্রত্যক্ষ ব্যয় কোনটা পরোক্ষ ব্যয় নয়, খুব ইজিলি ধরতে পারবা। ঠিক আছে, ঠিক একই জায়গা, ঠিক এই জায়গা থেকে কোনটি ব্যবসায়িক ব্যয় কোনটি ব্যবসায়িক ব্যয় নয়, তো উৎপাদন ব্যয় যা প্রত্যক্ষ ব্যয়ও তা, একই সঙ্গে এই ব্যবসায়িক ব্যয়ও ওইটা। বোঝা গেল? এই জিনিসগুলা পরবর্তীতে দেখবা তোমাদের আরও কাজে লাগবে, আরও ডিটেলস আমরা অন্য অন্য জায়গাগুলোতে আলোচনা করবো যখন বেসিক ক্লাসগুলো নিব। এছাড়া দেখো আমাদের পরবর্তী যে কোশ্চেন আছে, এখানে আরও আমি কিছু পরোক্ষ ব্যয়ের উদাহরণগুলো এখানে দেওয়ার চেষ্টা করছি। এছাড়া পরবর্তীতে এখানে আসো, আমাদের হচ্ছে ও এখানে আরও একটা জায়গা আছে ব্যবসায়িক ব্যয় আর একটা হলো বাণিজ্যিক ব্যয়। এই জায়গাতে আরও ক্লাসিফিকেশন আছে যেগুলো বইয়ে আসলে আলোচনা করা নাই। আমি যেভাবে তোমাদের বললাম না যে প্রত্যক্ষ খরচ, পরোক্ষ খরচ, উৎপাদন ব্যয়, অন উৎপাদন ব্যয়, তাহলে উৎপাদন ব্যয় মূলত মোট লাভ এরিয়া পর্যন্ত, আর অন উৎপাদন ব্যয় বলতে মূলত হচ্ছে আমাদের নিট লাভের এরিয়াতে যে হিসাবগুলো আমরা অন্তর্ভুক্ত করি সেই জিনিসগুলা। তো এই জায়গাতে তোমরা দেখবা নিট লাভ নির্ণয় করার সময় আমরা বিক্রয় ও বন্টন খরচ এবং অফিস ও প্রশাসনিক খরচ এই জায়গাটাকে আলাদা একটা সেগমেন্ট ধরি। তো এই যে বেসিক জায়গাটুকু, ওই ব্যবসায়িক ব্যয় একটা, বাণিজ্যিক ব্যয় একটা, তাহলে বাণিজ্যিক ব্যয়ের মধ্যে আমাদের অফিস প্রশাসনিক খরচ সহকারে বিক্রয় এবং বন্টন খরচটা একত্রিত হয়। তো এই যে বেসিকের যে জায়গাটা, ব্যয় ব্যয়ের ক্লাসিফিকেশনটা তোমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাথায় রাখতে হবে, কারণ এই জায়গাগুলো থেকে থিওরি কোশ্চেন করা হতো এবং এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু রিপিট হয়নি, পরবর্তীতে হয়তো বা রিপিট হচ্ছে কিন্তু পূর্ববর্তী বছরের জায়গা থেকে রিপিট হয়নি, বরঞ্চ নতুন কোশ্চেন ছিল। সেম একইভাবে তোমরা একটু দেখো উৎপাদন ব্যয়, সরি উৎপাদন বৃদ্ধি পেলে একক প্রতি কমতে থাকে কি, এটাও কিন্তু ব্যয় ব্যয় শ্রেণী বিভাগ থেকে কোশ্চেন করা হয়েছে। মূলত এই জায়গায় তিন ধরনের ব্যয় আছে, স্থায়ী ব্যয়, আধা পরিবর্তনশীল ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়। তো এই জায়গাটাতে খুবই ক্রিটিক্যাল কিছু বিষয় আছে। এখানে নিমজ্জিত ব্যয় কি এগুলো জানতে হবে। যে ব্যয়টা অলরেডি হয়ে গেছে পরবর্তী তার উদ্ধার করা সম্ভব না, সেটাকে আমরা নিমজ্জিত ব্যয় বলবো, ইংরেজিতে বলা হয় সাঙ্ক কস্ট। যেমন আপনি একটা কোম্পানি দিবেন, এই কোম্পানি দেওয়ার আগে প্রাথমিক যে খরচগুলো হয় প্রাথমিক খরচা বলি। কোম্পানি তৈরি করার পূর্বে বা কোম্পানির শুরুতেই প্রথমে যে খরচগুলো হয় তাকে আমরা প্রাথমিক খরচা বলি। এই প্রাথমিক খরচা বলি আমরা মূলত পরবর্তীতে সম্পদ হিসেবে দেখাই, যদিও এটা খরচ, খরচ তো মুনাফা যেতে ব্যয় হবে, কিন্তু আমরা এটাকে দেখেন আমরা কিন্তু সম্পদ হিসেবে দেখাই। কোন ধরনের সম্পদ? অলিক সম্পদ, যার কোনো বাস্তব অস্তিত্ব নাই। অর্থাৎ আপনি একটা জমি কিনবেন কোম্পানির জন্য, তাহলে কাউকে চা খাওয়াইছেন, ওই চার বিলটাও কিন্তু প্রাথমিক খরচের অন্তর্ভুক্ত, এবং ওই চার বিলটা মুনাফাজিত খরচ নয়, বরং আপনাকে সম্পদ হিসেবে দেখানো হচ্ছে, কারণ ওই চার বিলটার মাধ্যমে আপনি হয়তো ওই জমিটা কিনছেন এবং ওই জমি থেকে আপনি এখন সুবিধা পাচ্ছেন। তা বিষয়টা হলো এই যে এমন, তাহলে দেখেন ওই চার বিল কিন্তু আপনি আর উদ্ধার করতে পারবেন না, ওই চার বিল কিন্তু আপনি আর বিক্রি করতে পারবেন না। তার মানে কি, অলিক সম্পদ হচ্ছে ওই জিনিসটা যার কোনো বাজার মূল্য নাই, যেটা আপনি বিক্রি করতে পারবেন না, কিন্তু আপনি সুবিধা পাচ্ছেন ওই ব্যয়ের কারণে। এবং ব্যয় হচ্ছে ওই নিমজ্জিত ব্যয় হচ্ছে ওই ব্যয় যে ব্যয়টা আর আপনি রিকভারি করতে পারবেন না। মনে করেন ওই যে ওয়ান টাইম পেমেন্ট, মানে আপনি একটা প্রোডাক্ট কিনলেন, মনে করেন আমাদের ব্যাচে ভর্তি হয়েছেন, ঠিক আছে, তো ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে আর ফান্ড রিফান্ড করা হবে না। যেমন আমাদের মাস্টার জাহাঙ্গীর ভাই হচ্ছে পাঁচশো টাকা কোর্স ফিতে ইংলিশ স্পোকেন শিখেছে, উনি বলে দিয়েছে যে আপনি যে ভর্তি হবেন সেটা অফেরতযোগ্য, তাহলে এটাকে বলা হচ্ছে কি নিমজ্জিত ব্যয়। বুঝতে পারলাম? আচ্ছা, এখানে পরিবর্তনশীল ব্যয়, স্থায়ী ব্যয় আছে, এগুলার ডিটেলস আপনাকে জানতে হবে। একই সঙ্গে আধা পরিবর্তনশীল ব্যয় আছে, এরও ডিটেলস আপনাকে জানতে হবে। তো মূলত এগুলা নিয়ে কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, আমি শুধু এতটুকু বলবো যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অংশটা শেষ করবেন, আমরা আলাদা বেসিক ক্লাস নেব। তবে এখানে একটু আলোচনা করে দেই। মূলত স্থায়ী ব্যয় উৎপাদন বৃদ্ধি পেলে একক প্রতি ব্যয় কমতে থাকে। কিভাবে? এখানে আমি উদাহরণ দিয়ে দিয়েছি। মনে করেন আপনি দুই হাজার একক পণ্য উৎপাদন করেন এবং আপনার স্থায়ী ব্যয় হলো দশ হাজার টাকা, মানে আপনি যে জায়গায় রুম ভাড়া থাকেন তার ভাড়া দশ হাজার টাকা, আপনি এ মাসে হলো দুই হাজার একক পণ্য উৎপাদন করছেন। স্বাভাবিকভাবে আপনাদের মানে আপনার উৎপাদন ব্যয়, সরি স্থির ব্যয় কত পার একক বা স্থায়ী ব্যয় কত, স্বাভাবিকভাবে দশ হাজার টাকাকে দুই হাজার একক দিয়ে ভাগ দিলে পার একক খরচ হচ্ছে পাঁচ টাকা। ঠিক সেই জায়গায় ওই সেম রুম দশ হাজার টাকায় কিন্তু ভাড়া আছে, কিন্তু আপনি পরবর্তী মাসে পাঁচ হাজার একক পণ্য উৎপাদন করে ফেলছেন, অর্থাৎ তিন হাজার একক উৎপাদন বেশি করে ফেলছেন। তাহলে দেখেন পার ইউনিট আপনার কত কত মানে খরচ কত হচ্ছে, মাত্র দুই টাকা। তার মানে কি একক প্রতি যে ব্যয় পরিবর্তন হয় তাকে আমরা স্থায়ী ব্যয় বলবো, কিন্তু মোটে কি থাকবে, স্থির থাকবে, তাকে আমরা কি বলতেছি, স্থির ব্যয়। আর অপরদিকে অপরিবর্তনশীল ব্যয়টা কি, যে ব্যয় মোটে পরিবর্তনশীল, মোটে পরিবর্তন হবে কিন্তু এককে স্থির থাকবে, তাকে আমরা অপরিবর্তনশীল ব্যয় বলবো। অর্থাৎ মনে করেন একটা কলম উৎপাদন করতে আপনার পাঁচ পাঁচ টাকা খরচ হয়, ঠিক আছে, তাহলে স্বাভাবিকভাবে একটা উৎপাদন করলেন আপনার পাঁচ টাকা। তাহলে যখনই আপনি দশটা উৎপাদন করতে যাবেন, দেখেন আপনার খরচ হচ্ছে পঞ্চাশ টাকা। তার মানে কি পার একক পণ্যর যে মূল্য বা পার একক মূল মানে এককে যে ব্যয় সেটা কিন্তু পাঁচ টাকায় আছে, কিন্তু যখন আপনি আপনার উৎপাদন একক বাড়াই ফেললেন তখন দেখেন আপনার মোট খরচ কিন্তু বেড়ে গেল। তাহলে উৎপাদন একক বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে ব্যয় পরিবর্তনশীল হয় তাকে আমরা পরিবর্তনশীল ব্যয় বলবো, অথবা যে ব্যয় পরিবর্তনশীল তাকে পরিবর্তনশীল ব্যয় বলবো। কিন্তু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে একক প্রতি স্থির থাকবে। আর ঠিক তার উল্টা মোট টাকাটা কি থাকতেছে, মোট টাকাটা স্থির থাকতেছে, কিন্তু যখনই আপনি দুই হাজার একক পণ্য উৎপাদন করলেন আপনার ব্যয় হলো পাঁচ টাকা করে পার একক, কিন্তু যখনই আপনি এই জায়গাতে পাঁচ হাজার একক পণ্য উৎপাদন করলেন আপনার খরচ পড়তেছে দু টাকা, তার মানে কি একক প্রতি কমে যাচ্ছে। তাহলে এই যে ঘাবলাটা, এই ঘাবলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন করা হয়েছে, স্ত্রী রাবি তো প্রচুর কোশ্চেন করে, আমরা পরবর্তীতে আরও পাবো। তো স্বাভাবিকভাবে এই জায়গাটাতে আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিবেন, ঠিক আছে। আমরা পরবর্তী কোশ্চেনে আসি। আমাদের বারো নম্বর কোশ্চেন, একটু দ্রুত অ্যান্সার করার চেষ্টা করবেন। হ্যাঁ, বারো নম্বর কোশ্চেনটা দেখেন, হিসাব সমীকরণের উভয় দিককে প্রভাবিত করে না। আমরা জানি আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনে এ যোগ মানে এ ইকুয়াল এল যোগ ওই, তার মানে এখানে আমাদের এ একটা পাশ, এল এবং ওই আর একটা পাশ। তাহলে কোনো একটা লেনদেন যদি উভয় পাশে প্রভাব বিস্তার করে, অর্থাৎ উভয় পাশে বাড়ায় অথবা কমায়, ঠিক আছে, এগুলোকে মূলত আমরা আর্থিক প্রভাব বলি। তাহলে আমাদের আর্থিক প্রভাব মূলত দু ধরনের, যদি উভয় দিকে পরিবর্তন হয় তাকে আমরা কাঠামোগত সরি পরিমাণগত পরিবর্তন বলি। সরি, এখানে এই জায়গাটা একটু আবার কারেকশন করে নেন। যদি কোনো লেনদেনের ফলে আমাদের হিসাব সমীকরণের উভয় দিক হয় বাড়ে না হলে কমে, ঠিক আছে, যদি উভয় দিক একই সঙ্গে হয় বাড়ে না হলে কমে, বা উভয় দিক যদি কোনো না কোনোভাবে পরিবর্তিত হয়, সেটাকেই আমরা বলবো নিট পরিবর্তন। আর যখন কোনো একটা লেনদেনের ফলে আমাদের হিসাব সমীকরণের যে কোনো এক পাশ হয় বাড়বে নাহলে কমবে, অথবা যে কোনো এক পাশ হয় বাড়বে নাহলে কমবে, তাকে আমরা কি বলবো কাঠামোগত অথবা গুণগত পরিবর্তন। তাহলে আমাদের এই প্রশ্নে মূলত কোশ্চেন করা হয়েছে হিসাব সমীকরণের উভয় দিকে প্রভাবিত করবে না, মানে যে কোনো এক পাশে বাড়বে অথবা কমবে। আর যে কোনো এক পাশে বাড়ে আর যদি কমে, সেক্ষেত্রে কিন্তু মনে করেন আমাদের হচ্ছে সম্পদ হলো দশ হাজার, ঠিক আছে, এই পাশেও মনে করেন দশ হাজার টাকা। তাহলে মনে করেন কোনো একটা লেনদেন, যেমন পণ্য ক্রয় করা হলো, ঠিক আছে, তাহলে পণ্য যখন আপনি ক্রয় করবেন, যদি নগদে ক্রয় করেন তাহলে দেখেন দুই হাজার টাকা মাইনাস, অপরদিকে দুই হাজার টাকা ব্যয় বাবদ আমরা কি করি মাইনাস করি, তাহলে উভয় দিকেই দেখেন আট হাজার টাকা হয়ে যাচ্ছে। তার মানে যোগফল ছিল দশ হাজার, এখন হয়ে গেছে আট হাজার, তার মানে কি পরিবর্তন হয়েছে। তাহলে এই নিট পরিবর্তন বা পরিমাণগত পরিবর্তনের ফলে আমাদের হিসাব সমীকরণ উভয় পাশ পরিবর্তন হয়, এমনকি যোগফলও পরিবর্তন হয়। কিন্তু আমাদের কাঠামোগত পরিবর্তন অথবা গুণগত পরিবর্তন যেটা, সেই পরিবর্তনের ফলে আমাদের উভয় দিকে যোগফলও পরিবর্তন হয় না, আমাদের কি হচ্ছে যে কোনো এক পাশ পরিবর্তন হয়। যেমন আপনি আপনার দেনাদারের কাছ থেকে নগদ দু হাজার টাকা আদায় করছেন, তাহলে দুই হাজার টাকা ডেবিট, আর অপরদিকে আপনার দেনা মানে সরি হ্যাঁ আপনার দেনাদার ক্রেডিট, মানে আপনি কারো কাছ থেকে দু হাজার টাকা পান, তাহলে তার কাছ থেকে পাইছেন, তার মানে কি ক্যাশ ডেবিট, আর অপরদিকে আপনার দেনাদার হিসাব ক্রেডিট। তার মানে কি দাঁড়াচ্ছে, সম্পদ থেকে কিন্তু দুই হাজার টাকা যোগ হচ্ছে, দুই হাজার টাকা বিয়োগ হচ্ছে, দিন শেষে যোগফল কিন্তু দশ হাজারে। তাহলে এমন কিছু ট্রানজ্যাকশন আছে, এমন কিছু লেনদেন আছে যে লেনদেনের ফলে কি যে কোনো এক পাশ পরিবর্তন হয় এবং আমাদের হচ্ছে হিসাব সমীকরণ তথা আর্থিক অবস্থার বিবরণী তথা দুতরফা দাখিলা পদ্ধতির কোনো যোগফলের পরিবর্তন হয় না। তাহলে এই জিনিসটা নিয়ে একটাই মাত্র চার্ট আছে, আমাদের টিউটোরিয়াল সিরিজ আছে, অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইটাতে আছে, ওই চার্ট দেখলে সব কোশ্চেন কমন পড়বে। তাহলে এখানে আমরা একটু দেখি এই কোশ্চেনগুলো এখন এইখান থেকে আমাদের সলভ করতে হবে। তো এখানে প্রত্যেকটা অপশন আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখেন বলা আছে ধারে কলকবজা ক্রয়, তাহলে ধারে কলকবজা ক্রয় করলে কলকবজা হিসেব ডেবিট, তার মানে সম্পদ বাড়তেছে, অপরদিকে ধারে যেহেতু ক্রয় করছি প্রদেয় হিসাব ক্রেডিট, তার মানে দায় বাড়তেছে, উভয় দিকেই পরিবর্তন হচ্ছে। তার মানে আমাদের বলছে উভয় দিক পরিবর্তন হবে না এমন লেনদেন বের করেন। এরপর দেখেন অগ্রিম আয় প্রাপ্তি, তাহলে নগদান হিসাব ডেবিট, অগ্রিম আয় নামক দায় ক্রেডিট, তার মানে উভয় দিকে পরিবর্তন হচ্ছে। ধারে পণ্য বিক্রয়, তাহলে দেনাদার হিসাব ডেবিট, অপরদিকে আয় বাবদ অর্থাৎ হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট, আয় বাড়ার কারণে মালিকানা সত্ত্ব বাড়তেছে, তার মানে কি উভয় দিকে পরিবর্তন হচ্ছে। নগদে পণ্য ক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, অপরদিকে ক্রয় সরি নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, তার মানে কি একই সঙ্গে আমাদের নগদ এবং মালিকানা সত্ত্ব প্রভাবিত হচ্ছে। তো আক্ষরিক কথা মনে হবে যে এই অপশনের একটা উত্তর না, কিন্তু এখানে একটা টুইস্ট খাটাই ফেলছে স্যাররা, এবং এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এবং এই কোশ্চেনটা অনেকবার রিপিট হয়েছে। এখানে মূলত আমরা মূলত যখন জাবেদা করি তখন কালান্তিক নিয়মে আমরা জাবেদা করি, আমরা যখন জাবেদা করি কালান্তিক নিয়মে জাবেদা করি, তো ওই জাবেদা অনুসারে মূলত আমরা এই জাবেদাগুলো করে ফেলছি। কিন্তু এই কোশ্চেনটা যখন আমরা অবিরত পদ্ধতিতে জাবেদা করব, অবিরত পদ্ধতিতেই যখন আমরা জাবেদা করতে যাব তখন পণ্য ক্রয় ক্রয় সংশ্লিষ্ট যা কিছু আছে সব কিছু মজুত পণ্য হিসাবে আমরা কি করি, ডেবিট ক্রেডিট করি অথবা হিসাবভুক্ত করি। তার মানে কি আমরা যখন নগদে মজুত পণ্য ক্রয় করব, এই ক্রয়টা মজুত পণ্য হিসাবে আমাদের কি করতে হবে, ডেবিট করতে হবে, অর্থাৎ মজুত নামক সম্পদ বাড়বে। আর অপরদিকে আমাদের নগদ টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে, অ্যাজ এ রেজাল্ট নগদ টাকা কমবে। তার মানে এই লাস্টের ঘ নম্বর যে অপশনটা ছিল এইটা একমাত্র একটা অপশন ছিল যে অপশনের ফলে অবিরত নিয়মে মজুত পণ্য বেশি হয়, তার মানে সম্পদ বাড়ে, নগদ টাকা কমে যায়, তার তার মানে সম্পদ কমে। তাহলে এই একটা লেনদেন, যে লেনদেনের ফলে আমাদের শুধু সম্পদ হ্রাস পায়, বৃদ্ধি পাইছে এবং অ্যাজ এ রেজাল্ট আমাদের হিসাব সমীকরণের কোনো যোগফলের পরিবর্তন হয়নি, আর্থিক বিবরণের যোগফলের কোনো পরিবর্তন হয়নি। তো আশা করতেছি এই যে এভাবে প্রত্যেকটা কোশ্চেন ব্যাখ্যা করে বিশ্লেষণ করে আমি বুঝাই দিতেছি, এই জিনিসগুলো আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিজেরাও একটু ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আর এখানে লেনদেন বিশ্লেষণ সমীকরণের জায়গাটা আছে, এই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন করা হবে।
প্রায় প্রত্যেক বছর রাবি কিন্তু কোশ্চেন করা হয়। এবং এই যে এই এই জায়গাটা যখন আপনারা দেখবেন, আমি যখন আপনাদের পিডিএফটা দেবো তখনই বুঝতে পারবেন যে রাবি কোন জায়গা থেকে ফোকাস করে কোশ্চেন করছে। এবং এভাবে যখন কয়েকটা বোর্ডের কোশ্চেন বা কয়েকটা ইয়ারের কোশ্চেন দেখবেন তাহলে আপনি রাবির কোশ্চেন প্যাটার্ন ধরতে পারবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এভাবে কোনো কোশ্চেন সলিউশন করেও দেওয়া নাই, কেউ পড়ায়ও না, কোনো গাইড বইও নাই, এবং আমরা আপনারাও গতানুগতিকভাবে পড়াশোনা করে যান। আচ্ছা আসেন লাস্ট আর একটা কোশ্চেন, অর্থ সংগ্রহের উদ্দেশ্যে বন্ড বিক্রি করা, বন্ড বিক্রি করা, বন্ড ইস্যু করা। তো মূলত আপনি বন্ড ইস্যু করছেন কারণ আপনার টাকা দরকার, দীর্ঘমেয়াদী অর্থায়ন দরকার, টাকা দরকার, ঠিক আছে। তাহলে যখন আমরা বন্ড ইস্যু করি অথবা শেয়ার ইস্যু করি, মানুষ আমাদের টাকা দেয় এবং আমাদের কাছ থেকে কাগজটা নেয়, তাহলে আমাদের কি হয়, নগদ টাকা আসে, নগদ টাকা আসে। আর অপরদিকে আমাদের ওই বন্ড ক্রেডিট হয়, অর্থাৎ মানুষ আমাদেরকে দীর্ঘমেয়াদে ঋণ যেহেতু দিতেছে, দীর্ঘমেয়াদে অর্থাৎ পাঁচ থেকে বারো বছরের পর আমরা ওই টাকাটা পরিশোধ করব। অ্যাজ এ রেজাল্ট আমাদের এই ধরনের কোশ্চেনের সঠিক উত্তর কি হবে, আমাদের সম্পদ এবং অপরদিকে দায় বাড়বে। তাহলে এই যে আমাদের দায় এবং সম্পদ বাড়বে, সুতরাং আমাদের এখানে সঠিক উত্তর হবে গ। উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিভাবে এলোমেলো করে দিয়েছে। তাহলে যখন বন্ড ইস্যু করা হয় অথবা বন্ড বিক্রি করা হয়, তাহলে আমাদের কি হয় হিসাব সমীকরণের, আমাদের হিসাব সমীকরণের দায় বাড়ে, কারণ হচ্ছে আমরা দীর্ঘমেয়াদী মানুষের কাছ থেকে টাকা নিয়ে পরবর্তীতে দিতে হবে এবং একই সঙ্গে প্রতিষ্ঠানের সম্পদ আসে। সেম এই কোশ্চেনটায়, এই কোশ্চেনটায় যদি একটু অন্যভাবে করা হয়, অর্থ সংগ্রহের উদ্দেশ্যে এই জায়গায় বলে দিল শেয়ার বিক্রয়, শেয়ার যদি বিক্রয় করা হয়, এখন বলেন তো শেয়ার যদি বিক্রয় করে তাহলে কি হবে হিসাব সমীকরণের? অবশ্যই প্রতিষ্ঠানে নগদ টাকা আসবে, নগদান হিসাব ডেবিট, অথবা এখানে ব্যাংকে টাকাটা নেওয়া হয় এই কারণে ব্যাংক হিসাব মূলত ডেবিট, তার মানে আমাদের সম্পদ বাড়তেছে এবং অপরদিকে আমাদের শেয়ার মূলধন ক্রেডিট হচ্ছে, তার মানে কি আমাদের মালিকানা সত্ত্ব বেড়ে যাচ্ছে। এইটাও কোশ্চেন হতে পারে। সুতরাং একটু মনোযোগ দিয়ে আপনাদের পড়তে হবে। তো আমরা পরবর্তী কোশ্চেনে বা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা পরবর্তী কোশ্চেনগুলো সলভ করব। আর আমাদের পেইড ব্যাচের কার্যক্রম চলতেছে, তোমরা যারা আমাদের পরবর্তী কার্যক্রমগুলো দেখবা বা ভিডিওগুলো দেখবা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকলো সেখানে যোগ করবা। রাবি নিয়ে যদি আসলে তুমি সিরিয়াস হয়ে থাকো এবং কোনো এক্সপার্টের আন্ডারে যদি তুমি প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাকে welcome. সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।